নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে বেগুন আর টমেটো দিয়ে আপনাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি করে দেখাবো। রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো বড় বড় সাইজের বেগুন নিয়েছি, তার সাথে দুটো টমেটো আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এই বেগুন দুটো একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে একটু কেটে নিতে হবে। এতে করে কি হবে, এই বেগুনগুলো যখন আমি পোড়াবো তখন কিন্তু খুব সুন্দরভাবে ভেতরটাও সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন দুটো বেগুনই কিন্তু আমি খুব ভালো করে কেটে নিলাম। এবারে যে কাঁচা লঙ্কাগুলো আমি রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো একটা একটা করে এই বেগুনের মধ্যে দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, এখানে আমি নিরামিষভাবে করবার জন্য আজকে রসুন দিচ্ছি না। আপনারা যদি রসুন দিয়ে এই বেগুনের ভর্তাটা খেতে চান তাহলে কিন্তু এর মধ্যে রসুনের কোয়া দু একটা দিয়ে দিতে পারেন, তাতে করেও কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন দুটো বেগুনের মধ্যেই কিন্তু আমি লঙ্কাগুলো খুব ভালো করে দিয়ে দিয়েছি। এখন এই বেগুন দুটো পুড়িয়ে নিতে হবে। তার জন্য আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে এর ওপরে এরকম একটা রুটি শাঁকা দিয়ে দিলাম। এখন এই বেগুনগুলো এর উপরে দিয়ে খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে। আর বন্ধুরা, যখন এই বেগুনগুলো পোড়াবেন তখন কিন্তু অবশ্যই একটু ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াবেন, তাহলে চারিদিকেই খুব ভালোভাবে পোড়া হয়ে যাবে। দেখুন এই বেগুনটা কিন্তু আমি খুব ভালো করে উল্টে পাল্টে খুব সুন্দর করে পুড়িয়ে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। এটা আমি তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এরকম করে কিন্তু দুটো বেগুনই আমি পুড়িয়ে নেব, তার সাথে এই টমেটোটাও কিন্তু পোড়াতে হবে। তো এই দেখুন বন্ধুরা, বেগুন দুটো পুড়িয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এই বেগুন থেকে পোড়া যে খোসাগুলো আছে সেগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন দুটো বেগুন থেকেই কিন্তু আমি খুব ভালো করে পোড়া খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই বেগুন আমি ভর্তা করে নেব। তো সবার আগে কিন্তু এই বোটার অংশটা কেটে বাদ দিতে হবে। আর বেগুনগুলো একটু ভালো করে দেখে নিতে হবে এর মধ্যে পোকা টোকা আছে কি না। তো দেখুন বন্ধুরা, বেগুন কিন্তু একদম পরিষ্কার, একটুও কিন্তু নষ্ট নেই। আর যে কাঁচা লঙ্কাগুলো আমি দিয়েছিলাম সেগুলো এক সাইডে বের করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে নুনের সঙ্গে এই লঙ্কাগুলো একটু ভালো করে চটকে নিতে হবে। তারপর এই বেগুনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে মাখিয়ে নিতে হবে। দেখুন বেগুন আর লঙ্কা কিন্তু আমি খুব ভালো করে চটকে নিয়েছি। এখন এই যে টমেটোটা আছে এটাও কিন্তু বেগুনের সঙ্গে ভালো করে চটকে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর দিয়ে দেব একটুখানি ঘি। এবারে তেল আর ঘিয়ের সঙ্গে এই বেগুনটা আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
তো এই দেখুন, তেল আর ঘিয়ের সঙ্গে এই বেগুন ভর্তাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেগুন ভর্তা কিন্তু খাবার জন্য একদম রেডি হয়ে গেছে। এখন এই বেগুন ভর্তা আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।